অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিতের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস ও সেই সাথে কিন্তু সাজেশন নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের মান বন্টনটা কেমন হবে আগে দেখো। সৃজনশীল প্রশ্ন তোমাদের 50 নম্বর থাকবে, যেখানে প্রতিটি সৃজনশীলের জন্য 10 নম্বর এবং 5টি সৃজনশীল পরীক্ষায় কিন্তু প্রশ্ন লিখতে হবে উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন হবে 20 নম্বর, যেখানে তোমাদের প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু 2 নম্বর থাকবে এবং 10টি সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের উত্তর করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ থাকবে কিন্তু 30 নম্বর এবং সেখানে প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নে থাকবে 1 নম্বর করে। 30টি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর করতে হবে, যেখানে 30 নম্বর থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অর্থাৎ গণিতের অষ্টম শ্রেণীর গণিতের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস ও সাজেশন। শিক্ষার্থীরা, তোমাদের পাটিগণিত যেটা থাকবে ক বিভাগ, পাটিগণিতে তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্ন, শেষে তোমাদের থাকবে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী 2.1, এটা কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় পাটিগণিতের জন্য রয়েছে। সেই সাথে তোমাদের বীজগণিত, বীজগণিত কিন্তু খ বিভাগ, খ বিভাগে তোমাদের চতুর্থ অধ্যায় বীজগণিতের সূত্রবলী ও প্রয়োগ এটা রয়েছে। সেই সাথে তোমাদের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, এটা কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় রয়েছে। এছাড়াও তোমাদের জ্যামিতি, জ্যামিতি অংশ রয়েছে, এটা কিন্তু গ বিভাগ। শিক্ষার্থীরা, তোমাদের এখানে জ্যামিতিতে অষ্টম অধ্যায় চতুর্ভুজ আছে, যেটা চতুর্ভুজ অধ্যায় তোমাদের খুব ভালোভাবে আয়ত্ত করে ফেলতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের দশম অধ্যায় রয়েছে বৃত্ত, বৃত্তের কিন্তু অনুশীলনী 10.1 এবং 10.2 খুব ভালো করে পড়ে ফেলবে। বৃত্তের মধ্যে যতগুলো উপপাদ্য রয়েছে, সম্পাদ্য রয়েছে, এগুলো খুবই ভালোভাবে আয়ত্ত করে ফেলবে, কারণ এইগুলোই কিন্তু তোমাদের পরীক্ষা সৃজনশীল অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এখান থেকে সৃজনশীল করা হবে। আর তোমাদের এই পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটা হলো পরিসংখ্যান, যেটা হবে ঘ বিভাগ। এটাতে কিন্তু তোমাদের তথ্য উপাত্ত যেটা রয়েছে সর্বশেষ অধ্যায়, সেই অধ্যায় থেকে তোমাদের এক সেট প্রশ্ন থাকবে। শিক্ষার্থীরা, ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত সাজেশন, সেই সাথে কিন্তু বিভিন্ন রকমের আপডেট নিউজ পেয়ে যাবে। এর সাথে কিন্তু আমাদের চ্যানেলে তোমাদের এই সকল অধ্যায়গুলোর উপরে ফ্রিতে শিট প্রোভাইড করা হবে, সেজন্য সেগুলো পেতে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া প্রতিটি ক্লাসেরই কিন্তু এরকম সাজেশন, সেই সাথে বিভিন্ন রকম কিন্তু ফ্রি নোট পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কিছু জানার থাকে, যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।